এই কান ধরছি, জীবনে বাংলাদেশে খেলা দেখতাম না, জীবনও না। খেলা কি আমার বাদ দেয় না কাপড় দেয়? হ ভাই, এরকম আমরা অনেকবার তবা করি। বন্ধু বান্ধবরে বলি, বেটা জীবনে খেলা তুই আমার দেখলে আমার নাম ফিরে ফেলিস যদি আমি বাংলাদেশের খেলা দেখি। ইতা কওয়ার পরও যখন খেলা আসে, সিরিজ আসে, তখনও খেলা দিই। যদি জিম্বাবু উগান্ডাও হয় তখনও কনফিডেন্স থাকে না, মনের মধ্যে দুফ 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 করে, এই বুঝি হারিয়ে গেল, এই বুঝি হারিয়ে গেল। বাংলাদেশের কোনো ক্রিকেট ফ্যানরা কইতে পারবে না মনে জোর দিয়া যে আমরা জিতমু, এমন কোনো কনফিডেন্স বাংলাদেশের ক্রিকেট ফ্যানগো মনের মধ্যে থাকে না। দুপ দুফ দুপ দুফ দুপ দুফ করে যখনই খেলা দেখি। তো এই যে আমেরিকার লগে দুইটা ম্যাচ, প্রথম ম্যাচ হারছে, বুঝলাম একটা অঘটন ঘইটা যাইতে পারে। দ্বিতীয় ম্যাচ কি অঘটন হইলো, একশো পঁয়তাল্লিশ রান। এ ফাডার ফো ফাডারা, এ বেটার, এই তোমাকে খাওয়াই ফিন্দাই বাংলাদেশের ক্রিকেট বোর্ড বিশ্বের দুই থেকে তিন নাম্বার ধনী, আর তোমরা এই খেলা খেলো। ভাই আমাগো ইমোশন নিয়ে খেলো। আমাগো এই বাংলাদেশের যারা পরিচালক, টিকিট পরিচালক করে, ক্রিকেট পরিচালক করে, বোর্ড পরিচালক, এই এরা কি করে সব দুর্নীতিবাজ। এরা নিজেকে ইচ্ছা মতো প্লেয়ার রাখবে, এক প্লেয়ারের বিশ বিশ বার চান্স দেবে। একটা প্লেয়ার যখন খারাপ করে, একটা প্লেয়ার যখন পারে না, হ্যাঁ ও মনে কয় বেটা আমি পারি না, আমার কি লেগে লস একাদশে। হ্যাঁ ও কয় কি লেগে। বিশ্বের বিভিন্ন দেশে যখন প্লেয়ার ফর্মে থাকে না তখন সে ঘরোয়া লিগে চলে যায়, মূল দলে চান্স পায় না, আবার পারফর্ম করে আবার জাতীয় দলে ফিরে। কিন্তু আমাকে হেইয়া নাই, আমাকে কি হইলো বেটা, এটা একটা ম্যাচ খেলছে, একটা সেঞ্চুরি করছে, এটা দশ বছর চলে যাবে, এর এক সেঞ্চুরিতে দশ বছর চলে যাবে। এর মধ্যে আন্ডা মারুক, গোল্ডেন মারুক, যাই মারুক, খেলা চলবে, দুই রান করুক, তিন রান করুক, পাঁচ রান করুক, আর কোনো প্লেয়ারের অপশন নাই। জুনিয়র প্লেয়াররা তো বিশাল চাপে তাই বাংলাদেশ ক্রিকেটের মধ্যে। এই যে একটা স্ট্যাটাস দিছে তামিম রে নিয়ে হৃদয়, সাথে সাথে স্ট্যাটাসটা ডিলিট করে হালাইতেছে। কি লেগিয়া? এটার মধ্যে রাজনৈতিক ফেস আছে। এই রাজনীতি করিয়া করেই ক্রিকেটের মায়ের দোয়া ক্রিকেটের সারা হয়ে গেছে। আর আমরা সাধারণ ক্রিকেট ফ্যানরা যারা আছি, আমগো ইমোশনে আঘাত লাগে আর আমরা কষ্ট পাই। ফেসবুকে একটা স্ট্যাটাস দেই, বাংলাদেশে ক্রিকেট দেখতাম না, ইচ্ছা মতো ধুইয়া দেই ক্রিকেটা করে লইয়া, আবার যে সে হইয়া যায়, আবার সিরিজ আসে, আবার বাংলাদেশের সাপোর্ট করার জন্য বইয়া থাই, আর বুকের মধ্যে দুপ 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 করে।